বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা গত মাসের 22 তারিখে একটা শুটিং করেছিলাম, একটা গানের শুটিং। সেই গানের শুটিংয়ে আজকে আমরা এডিটিংয়ে করলাম। তো আমার সাথে আছে তিনজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, এই যে মফিজুল হাসান মিন্টু
আসসালামু আলাইকুম।
আর মীর জাকির হোসেন।
আসসালামু আলাইকুম।
তো আমরা এডিটিংয়ে বসছি, এডিটিং এইমাত্র শেষ হলো। তো আমরা টাইটেলটা এখনো দিতে পারি নাই, কি নাম দেব সেটা ডিসিশন নিতেছি। তো আমরা কাজ করতেছি এই যে এই প্রজেক্টে দেখেন আপনি, এই প্রজেক্টে কাজ করতেছি। তো প্রজেক্টটা দেখতেছেন আপনি, এই যে প্রজেক্ট, হ্যাঁ, এই প্রজেক্টে কাজ করতেছি, এখন প্রায় শেষের দিকে। তো মিন্টু ভাইয়ের কাছে একটু বলি, মিন্টু ভাই গানটা কেমন হয়েছে?
প্রিয় সুধী, সবাইকে রমজানের শুভেচ্ছা। আমরা বিগত মাসের 22 তারিখে একটা গানের শ্যুট করেছিলাম। ওই গানটা আমরা এখন এডিট করতেছি আর কি, এবং গানটা আশা করছি অনেক ভালো হবে আর কি। এডিট প্রায় শেষ, আর একটু কাজ বাকি আছে। স্বপন ভাই আর আমি কাজ করতেছি দুজনে মিলে আর কি।
এটা মুক্তি পাবে কবে?
হ্যাঁ, আর এটা মুক্তি পাবে চাঁদ রাত্রে, চাঁদ রাত্রে, হ্যাঁ, ঈদের আগের দিন রাত্রে এটা মুক্তি পাবে আর কি।
চান রাত্রে।
সবাইকে দেখার শুভেচ্ছা রইল।
তো আরেকজন সিঙ্গার ভাই কেমন এডিট করলাম আমরা?
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তো আমি খুশি হয়েছি আমার প্রিয় বন্ধু মফিজুল হাসান মিন্টু ভাইয়ের পরিচালনায় যে একটা গানের শুটিং করছেন। তো ভিডিও ক্যামেরায় ছিলেন ওস্তাদ স্বপন সরকার। তো মোটামুটিভাবে খারাপ হয় না, ভালো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আশা করি। আল্লাহ হাফেজ।
প্রসঙ্গত আরেকটা কথা বলে রাখি, এই গানটার মিউজিক কিন্তু আমি নিজেই করেছি আর কি। আশা করি সবার ভালো লাগবে।
যাই হোক, জাকির ভাই একটু ভুল করছে, পরিচালনায় নামটা যাচ্ছে আমার, আর আমিও ছিলাম। আর মফিজ ভাই আমার মানে মেইন উদ্যোক্তা, আর মিউজিকটা সে নিজে করছে, মিউজিক পরিচালনা সম্পূর্ণ সে ক্রেডিটটা ক্রেডিট।
আমি ছিলাম না, কিন্তু শুনে তো ভালো লাগলো।
হুম, আচ্ছা, যাই হোক, ভিডিওটা আমরা সবাই মিলে পরিশ্রম দিছি, আর সবাই পরিচালক। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রইল। আর সিঙ্গারের নাম, হ্যাঁ,
রাহিন সর্দার, সিঙ্গারের নাম রাহিন সর্দার।
রাহিন সর্দার, তার জন্য অনেক অনেক দোয়া রইল।
মডেলিংয়ে আছেন, মডেলিংয়ে।
সে নতুন শিল্পী এবং প্রথমে এই গানটা করছে, তো গানটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা রইল। বাই বাই বন্ধুরা।
আসসালামু আলাইকুম সবাইকে।
এই তো টাটা দিবেন না?
ঠিক আছে।